আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার 8 নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। যে 8 নম্বর পর্বে আমি বলবো মত মোট কত প্রকার এবং কি কি কিভাবে পড়তে হয়, কতটুকু টেনে পড়তে হয়। এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। কোরআন শরীফের কোন স্থানে টান আছে, কোন স্থানে টান নেই, এটা অধিকাংশ লোক কিন্তু ভুল করে থাকে। তো এই ভিডিওটি যদি কেউ দেখে, মত মোট 10 প্রকার। আমি অবশ্য আজকে সবগুলো বলবো না, প্রত্যেক দিন একটি দুইটি করে নিয়ম বলবো যাতে মনে রাখতে সুবিধা হয়। তো সেই হিসাবে এই মত মোটের ভিডিওগুলো দেখলে কেউ যদি দেখে তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যে কোরআনের কোন স্থানে টানা যাবে, কোন স্থানে টানা যাবে না। তো মদের হরকত কাকে বলবো? প্রথমত বলবো, একটু সহজ করে বলি, মত মোট 10টি প্রকার রয়েছে। এটা প্রথমত 3 ভাগে ভাগ করব। কিছু নিয়ম এক আলিফ টেনে পড়বো, কিছু নিয়ম 3 আলিফ টেনে পড়বো, আর কিছু নিয়মকে 4 আলিফ করে টেনে পড়বো। তো আজকে যেটা বলবো, প্রথম প্রকার এক আলিফ মত 3 প্রকার, মানে এক আলিফ করে টেনে পড়া যায় এরকম নিয়ম পুরা কোরআন শরীফ ভিতর কয়টি রয়েছে? 3টি রয়েছে। তো এক আলিফ মত কয় প্রকার? 3 প্রকার। অর্থাৎ এক আলিফ মত মানে এক আলিফ করে টেনে টেনে পড়া যায় এরকম নিয়ম কানুন হচ্ছে 3টি। প্রথমটি হচ্ছে মদের হরকত। মদের হরকত। আচ্ছা, এখানে এইটাকে তবাই বলা হয়, এর আর একটা শাখা রয়েছে, তো এই দুইটাকে মিলে তবাই বলা হয়। তো এক নম্বর হচ্ছে মদের হরকত। মদের হরকত কাকে বলা হয়? এই দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন খাড়া জবর রয়েছে, খাড়া জের, উল্টা পেশ, এগুলো হচ্ছে মদের হরকত। এখানে যেখানেই দেখবেন এগুলা, যে হরফের উপরেই দেখবেন সেই হরফকে এক আলিফ করে টেনে টেনে পড়বেন। এক আলিফ বলতে পরপর দুইটা আঙ্গুল তুলতে যতক্ষণ, আর সহজভাবে বলি 2টা সেকেন্ড যেভাবে কাটা চলে, 2 সেকেন্ড ততটুকু আপনি টানবেন। যেমন আমি এখানে একটু উদাহরণে বলি, রজেরেরই এটা তো হরকত, এটা টানা যাবে না। সিন খারা জবর সা, সা, লাম খারা জবর লা, সালা, তাজের তি, রিসা লাতি, রিসা লাতি। এই যে খারা জবর, এই যে খারা জবর, এইগুলো হচ্ছে মদের হরকত। তো মদের হরকত কাকে বলে? খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। আর মদের হরকত হইলে এক আলিফ করে টেনে টেনে পড়তে হয়। তারপরে হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, কাফ পেশ কু, মিম পেশ মু, কুমু, আল্লাহ কুমু, আল্লাহ কুমু। এখানে এই যে মদের হরকত রয়েছে, অবশ্যই বুঝে পড়বেন যাতে করে মনে থাকে। আর প্রতিদিন আমি একটা করে নিয়ম বলবো যাতে করে প্রত্যেকের মনে থাকে, সেভাবে সে পড়তে পারে। এরপরে দেখেন হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মানা। এখানে শুধু আটা টান হবে, বাকি দুইটা তাড়াতাড়ি হবে। তাড়াতাড়ি কেন এটা বলেছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণগুলো তাড়াতাড়ি পড়তে হয়, এক জবর এক জের এক পেশ এগুলো তাড়াতাড়ি পড়তে হয়। কিন্তু খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। এটা হচ্ছে মদের হরকত। আবার এখানে বলি ত জবর ত, লাম খারা জবর লা, এখানে কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। তলা, লাম দুই জের লিন, তলালিন, তলালিন, এভাবে পড়বেন। তারপর হচ্ছে সাইয়া জবর সাই, ইয়া জের ই, সাই, এখানে তাসদিদের নিয়ম। বা খারা জবর বা, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তা দুই জের তিন, তানবিনের নিয়ম। তাইয়িবাতিন, তাইয়িবাতিন, এভাবে টেনে পড়বেন। সা জবর সা, মিম খারা জবর মা, সামা, নুন জের নি, ইয়া জবর ইয়া, নিয়া, তা দুই পেশ তুন, সামা নিয়াতুন, সামা নিয়াতুন, এভাবে পড়বেন। আমি একটু রিডিং পড়ি, মনোযোগ সহকারে শুনবেন। শানা আনু, শানা আনু, বিযালিকা জান্নাতি সামাওয়াতি, সামাওয়াতিন, আদামা ইলা। তারপর এখানে একটু আমি রিডিং পড়ে যাচ্ছি, কারণ কোরআন তো রিডিংই পড়তে হবে। আপনি যত শুনবেন তত বলতে পারবেন এবং প্র্যাকটিস যত করবেন তত ভালো বলতে পারবেন। বিহি, বিহি, বিআহদিহি, বিআহদিহি, লিনাফসিহি, লিনাফসিহি, ইয়াস্তাহি, ইয়াস্তাহি, বিযুলমিহি, বিযুলমিহি, বিরুসুলিহি, বিরুসুলিহি, সু টানা যাবে না, বিরুসুলিহি, বিরুসুলিহি, বিআমরিহি, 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 বিনাসরিহি, বিনাসরিহি, কলবিহি, কলবিহি, বিরহমাতিহি, বিরহমাতিহি, মাউতিহি, উমরিহি, উমরিহি, লাহু, আমালাহু, ইয়াদাহু, মাআহু, কতালাহু, নাফসাহু, আজালাহু, ওয়া'দাহু, ওয়াওয়ারিসাহু, ওয়াওয়ারিসাহু, তালবুন, তালবুন, ওয়ামিসলাহু, মাসালাহু, এভাবে পড়বেন ইনশাআল্লাহ। তাহলে আজকে একটি নিয়ম বললাম, এটি একটু মনে রাখার চেষ্টা করবেন যাতে করে সহি শুদ্ধ করে পড়া যায়। তো প্রত্যেকদিন যদি একটি নিয়ম মনে রাখেন তাহলে 30 দিনে 30টি নিয়ম হয়ে যায়। আর সবগুলো আজকে বলে দিলাম কিন্তু মনে রাখতে পারলেন না, এরকম হয় না। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন যাতে করে সবাই শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা।